আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার তেত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার তেত্রিশ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ চৌত্রিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে। আর রিজালু, হামজা দিয়ে র জড়বে, হামজা র জবর আর, রজের রি, আর রি, যা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আর রিজালু, আর রিজালু, আর রিজালু। কওয়া, কফ ওয়াও জবর কও, ওয়াও খারা জবর ওয়া, ওয়া এক আলিফ টান খারা জবর কওয়া। আর রিজালু কওয়া মুনা, মু পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান। কওয়ামুনা, আর রিজালু কওয়ামুনা, আর রিজালু কওয়ামুনা আলান, লাম দিয়ে এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। আলান নি সা, সা এখানে চার আলিফ টান দিতে হবে। আলান নিসাই আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই। আমার সাথে বলুন। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। বিমা ফাদ্দালাল্লাহু, বি মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। বিমা ফাদ্দ, ফা দিয়ে দ ধরবে, ফা দ জবর ফা দ জবর দ, ফাদ্দ, বিমা ফাদ্দ, লাম দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, লাম লাম জবর লাল, বিমা ফাদ্দালাল, লাম খারা জবর ল, ফাদ্দালাল, ল এক আলিফ টান খারা জবর। বিমা ফাদ্দালাল্লাহু, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম, বা বা দিয়ে আইন ধরবে, আইনের উচ্চারণটা শক্ত করে করতে হবে। বা'দুহুম, বা'দুহুম, বিমা ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা, আলা, লা এক আলিফ টান খারা জবর, আলা বা'দিউ, বা'দিউ, দদ দিয়ে তাসদিদওয়ালা ওয়াওকে ধরবে, দদ ওয়াও দুই জের দিউ, ঈদগামে বাগুন্না গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। বা'দিউ ওয়া বিমা, মা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। বা'দিউ ওয়া বিমা আনফাকু, আন ইকফা গুন্না, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। বা'দিউ ওয়া বিমা আনফাকু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান, উ। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়া, মিন আম ওয়া, ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। মিন আমওয়া লি হিম, মিন আমওয়ালিহিম ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। ফাসসালিহাতু, ফা দিয়ে এই তাসদিদ ওয়ালা সোয়াদকে ধরবে। ফা সোয়াদ জবর ফাস, সোয়াদ খারা জবর স, ফাস একালিফ টান, ফাস লি হা খারা জবর একালিফ টান, ফাসসালিহাতু ফাসসালিহাতু কানিতাতুন, ক একালিফ টান, নি তা তা একালিফ টান, কানিতাতুন ফাসসালিহাতু কানিতাতুন হাফিযা, হা একালিফ টান, ফি য জ একালিফ টান, হাফিযা। তারপরে দেখুন এই তা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লামকে ধরবে, তা লাম দুই পেশ তুল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লামজের লিল, হাফিযাতুল লিল গায়বি লিল গায়বি হাফিযাতুল লিল গায়বি فالصالحات قانتات حافظات للغيب بما ما أكلفتن بما حفظ الله حافظ ظل ظ দিয়ে লামকে ধরবে, জ লাম জবর জল, লাম খারা জবর ল, বিমা হাফিযাল্লাহু বিমা হাফিযাল্লাহ। এই তো চিহ্নতে থামার কারণে হার উপরে পেশটা সাকিন হয়ে গেছে। এখানে প্রথমত একালিপ টান ছিল, লাম খারা জবর ল একালিপ টান ছিল, তারপরে এখানে থামার কারণে এই একালিপ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরতে হবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। বিমা হাফিযাল্লাহ فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله।
ওয়াল্লাতি, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর লা, ওয়াল্লা খারা জবর একালিফ টান, তি তিও একালিফ টান হবে, জেরের পরে ইয়া সাকিন। ওয়াল্লাতি তাখাফুনা, তা খ একালিফ টান, তা খ ফু একালিফ টান, তাখাফুনা ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, নু শু শু একালিফ টান, নুশু জা হুন হুন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হা নুন পেশ হুন, নুন জবর না, নুশুযাহুন্না। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযু, ফাইযু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ফাইযু হুন্না, এখানে ওয়াজিব গুন্নাহ, ফাইযুহুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ থাকলে বুঝবেন ওয়াজিব গুন্নাহ। তারপরে আরও একটি অক্ষর আছে মিম, নুন এবং মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হরকতের পরে ওয়াজিব গুন্নাহ। তো এখানে পড়লাম আমরা হরকতের পরে নুন, অন্যান্য জায়গায় আছে হরকতের পরে মিম। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না, ওয়াহ জু রু রু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়াহজুরু হুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদা, ফিল মা দ দ একালিফটান, জি I feel মাদাজি'i feel মাদাজি'i ওয়াদরিবুহুন্না ওয়াদ ওয়াদরিবু বু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়াদরিবু হুন্না ওয়াজিব গুন্নাহ, ওয়াদরিবুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن واهجروهن في المضاجع واضربوهن ফাইন আতা'নাকুম, ফা ইন ফা ইন আ ত আ ত ফাইন আতা'নাকুম ফাইন আতা'নাকুম ফাইন আতা'নাকুম ফালা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ফালা ফাইন আতা'নাকুম ফালা তাবগু, তা দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। তাব তাব গু গু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তাবগু। ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না, আলাই হিন হিন ওয়াজিব গুন্নাহ, আলাইহিন্না তাবগু আলাইহিন্না সাবিলা, সা বি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সাবি লা, এই তো চিহ্ন হতে থামার কারণে লামের উপর যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে। সাবিলা, এক জবর রিমুভ হয়ে এক জবরের পরে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এটাকে বলে মধ্যে এওয়াস। তাবগু আলাইহিন্না সাবিলা ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা, ইন ওয়াজিব গুন্নাহ, ইন নাল ইন্নাল ল একালিফ টান, ইন্নাল্লাহা কানা, কা একালিফ টান, কানা ইন্নাল্লাহা কানা আলিয়ান, আলি লাম দিয়ে ইয়া ধরবে, লাম ইয়াজের লি, ইয়া দুই জবর ইয়াং, এখানে ইকফা গুন্নাহ, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। আলিয়ান কানা আলিয়ান কাবীরা, কা বি একালিফ টান, র মধ্যে এওয়াস একালিফ টান, কানা আলিয়ান কাবীরা।
ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার চৌত্রিশ নম্বর আয়াত। ইনশাআল্লাহ এর পরের পর্বে চৌত্রিশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। তো দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।